একদিন এক শিয়াল গেল শিকারে, কিন্তু ভুলবশত সেই শিয়ালের লেজটা কাটা পড়ে গেল। কিন্তু এখন এই জিনিসটা যদি বনের সবাই জেনে যায় যে শিয়ালের লেজ কাটা পড়েছে শিকার করতে যেয়ে, তাহলে এটা তার জন্য একটু সম্মানহানিজনক। তখন সে চিন্তা করলো এই জিনিসটাকে কিভাবে পজিটিভলি প্রেজেন্ট করা যায়। তখন সে সবাইকে বলতে লাগলো, লেজটা আমাদের আসলে কোনো দরকার নেই, এই লেজটা কেটে ফেলাই দরকার, এর জন্য আমি আমার লেজটা কেটে ফেলেছি, তোমরা যারা আছো তোমরা সবাই তোমাদের লেজগুলা কেটে ফেলো, এটার কোনো দরকার নাই, এটা আর অতিরিক্ত একটা ঝামেলা। এরপর তার কথা শুনে অনেকেই নিজেদের লেজ কেটে ফেললো এবং অনেকেই তাদের লেজগুলো কেটে ফেললো না। অনেক চালাক শিয়াল তারা বুঝে গেল যে এটা হচ্ছে এই শিয়ালের কোনো একটা কারসাজি, এই শিয়ালটার কোনোভাবে তার নিজের লেজ কেটে গেছে, যার জন্য সে আমাদেরকে নিজেদের লেজগুলা কাটার জন্য বারবার বলছে। বাস্তবিক অর্থে আমরা অনেক ক্ষেত্রে ভুল মানুষের ভুল কথা দ্বারা প্রভাবিত হয়ে যাই, যার ফলটা আমরা তখন বুঝতে না পারলেও বেশ অনেকটা মাস বা অনেকটা বছর পরে আমরা ঠিকই বুঝতে পারি। তখন আমাদের হাত থেকে চলে যায় অনেকটা সময়। এজন্যই আপনি অন্যের কথায় না চলে আপনার বিবেক, আপনার বুদ্ধি, আপনার চিন্তা শক্তি যেটা বলে সেটা আপনি করার চেষ্টা করবেন। আমার মনে হয় আপনারা এরকম করলে হয়তো বাকি শিয়ালগুলার মতো আপনার লেজটাও কাটা পড়বে না।